তুজোরডাঙ্গা, কামাল তুজোরডাঙ্গা, ইরফান চরবিলা, জিয়া দলজিৎপুর মাইক কাউন্টারে এসে দেখা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
হয়ে গেছে, রেড দিচ্ছে দশ পাকিয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি আছি আমরা,
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে এখন উপস্থিত হয়েছেন ওয়ার্ড কাউন্সিলর লিটু ভাই।
রেড দিচ্ছে
আমি তাকে এই খেলাটি পরিচালনা করার জন্য এবং সার্বিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
পাকিয়া। রাশেদ কিন্তু প্রস্তুত, রাশেদ কিন্তু ভঙ্গি দেখাচ্ছে,
মনির চরবিলা উত্তরপাড়া, মহিদুল চরবিলা, আব্দুল্লাহ চরবিলা, নূর নবী তুজোরডাঙ্গা, কামাল তুজোরডাঙ্গা, ইরফান চরবিলা, জিয়া দলজিৎপুর সকলকে মাইক অফিসে এসে দেখা করার জন্য অনুরোধ করতেছি।
মারার চেষ্টা। পাশে আছে আইলা আলমগীর কুয়েত, দেখা যাক, প্রথম রেড দিচ্ছে, এখনো পর্যন্ত তো সাফল্য হয় না। নাসিম উদ্দিন লন্ডন থেকে যুক্ত আছেন, ধন্যবাদ। হলো না আজকের খেলার প্রথম দশ পাকিয়া রেড দিচ্ছিল, কিন্তু না হলো না, লুচি বলে গণ্য হলো প্রথম দশ পাকিয়ার প্লেয়ার। এবার রেড দিচ্ছে সেই খুলনার কিংবদন্তি নেট কাঁপানো প্লেয়ার, তার কথা না বললেই নয়, কাশেম। ফেসবুক ইউটিউবে যে ঝড় তুলে থাকে সেই কাশেম প্রথমবারের মতো দুজনকে মেরে চলে গেল। রোমান বিশ্বাস যুক্ত আছেন সিঙ্গাপুর থেকে, ধন্যবাদ। যারা যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ।
সেমিফাইনাল শুরু হতে পারলো না।
সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে
হচ্ছে প্রথম সেমিফাইনাল।
লাইভটি শেয়ার করার। যদি আপনার খেলাটি ভালো লেগে থাকে অবশ্যই খেলাটি শেয়ার করবেন। আজকের খেলার আজকের রজনীর প্রথম খেলা, এরপরে দ্বিতীয় সেমিফাইনাল খেলা হবে, তারপরে সেই কাঙ্ক্ষিত ফাইনাল সরাসরি দেখতে পাবেন।
আনসার ভিডিপি টিম ভার্সেস নড়াইল সদর উপজেলা আনসার ভিডিপি কমান্ডার তরিকুল ইসলাম টিমের।
প্রবাসী সুমন কাজী যুক্ত আছেন মালয়েশিয়া থেকে, ধন্যবাদ।
ভালো খেলা যখন হবে তখন তো হাতে তালি থাকতে হবে, দর্শকদের উৎসাহ থাকবে, উদ্দীপনা থাকবে, খেলোয়াড়দের উৎসাহ যোগাবে সকল দর্শক, তাহলে খেলা আরো জমে যাবে।
দশ পাকিয়া হেলে দুলে না ধরলেন না, দেখা যাক কি হয়। দশ পাকিয়া দল প্রথম কিন্তু রেড দেয়, রেড দিয়ে
আসতে পারে।
কুয়েত থেকে মিরাজ শেখ যুক্ত আছেন। ভাই
বিধান সোহান হোসেন কমেন্ট করে জানিয়েছেন
কোথায় ভাই? খেলা হচ্ছে শাহবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় নড়াইল সদরে। এমডি রফিকুল ইসলাম
সব হারিয়ে নিঃস্ব আমি। কেন ভাই নিঃস্ব হয়েছেন কেন? ওনার আইডির নাম দেখে আমার সব ভিডিও আমি দেখি, অসংখ্য ধন্যবাদ।
রেড দিচ্ছে।
তো আপনি নিশ্চয়ই এটা শুনে তো
ভাই নেটওয়ার্কের লাইভে ঢুকে প্রথমে নেটওয়ার্কের বাড়ি মারে, তারপরে
হ্যাঁ, মঞ্চে আমাদের শিক্ষক বৃন্দ আছেন তো, তোমরা একটু খেলা দেখবেন।
এখন হয়তো আর সমস্যা থাকবে না,
আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দ, আমরা একটু সহযোগিতা করি, সামনে যারা আছেন একটু সহযোগিতা করবেন।
প্রথমে একটু সমস্যা হয়েছিল। ওমর আরিফ মিস্ত্রি কেমন আছেন?
ভাই কই ভাইকে আমরা
ইনশাআল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সরাসরি ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজে খেলা দেখছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠ থেকে। আপনারা যারা লাইভে হয়ে যা চলে গেল ওই মামুন, দেখেন কিভাবে কাঁধে হাত দিয়ে রেখে দিল ওই দশ পাকিয়া দলের নয়, খুব সহজেই কিন্তু চলে গেল। এরপরে আরেকটি সেমিফাইনাল হবে, তারপরে সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা। আব্দুল্লাহ যুক্ত আছেন, যিনি এই মাঠেই একসময় মাঠ কাঁপিয়েছেন, তিনি আজ
দশ পাখিওয়ালা আনসার ভিডিপি, আমরা দেখতে পাচ্ছি আনসার ভিডিপি অনেকখানি এগিয়ে আছেন গেমের দিক থেকে, চমৎকার খেলা চলছে।
বিদেশে আছেন। ধন্যবাদ ভাই আব্দুল্লাহ ভাই, আপনি খেলা দেখে আপনার সেই পুরনো স্মৃতি মনে করেন আর খেলা দেখেন।
একটু উৎসাহ দেওয়া যায় মনে হয় করতালি দিয়ে, সবাই মনে হয় হাততালি হয়।
রেড দিচ্ছে দশ পাখিয়া, ওপাশে ধরার জন্য প্রস্তুত সেই তুহিন তরফদারের দল আনসার ভিডিপি।
চলে যায়
যার কথা না বললেই নয়, সেই হাইনা মামুন দুলাভাইয়ের কোপ দেওয়াই থাকে, সেই খুব সুন্দরভাবে আটকে দিল হাইনা মামুন।
কাশেম গোল হওয়ার একটি সম্ভাবনা, গোল হতে পারে।
দশপাখিয়ালের একজন টিকে আছে, আনসার ভিডিপি চেষ্টা করছে, শেষ হলো।
কাশেম কিন্তু
দশপাখিয়াল
এবং আজকের খেলার প্রথম গোল আনসার ভিডিপি কিন্তু তার দখলে নিয়ে নিল একটি গোল।
এক শূন্যতে আনসার ভিডিপি এগিয়ে গেল। আমরা রেফারি যিনি খেলা পরিচালনা করছেন তাকে অনেক ধন্যবাদ জানাই, দক্ষতার সাথে খেলা পরিচালনা করছেন।
আজকের খেলার প্রথম গোল আনসার ভিডিপি এক, দশ পাখিয়া এক।
আবারও দুই দল প্রস্তুত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক বন্ধু, আমরা প্রতিনিয়ত উৎসাহ যোগাবো সবাইকে।
সেই ছিল প্রবাসী সুমন মন্তব্য করেছেন, ধন্যবাদ। আসলে মামুন ভাই খুব সুন্দরই ধরা। মুর্তজা হাসান যুক্ত আছেন, তিনি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে নিয়োজিত আছেন। তিনি খুব মিস করছেন যেহেতু এলাকার খেলা বাইরে থেকে দেখছেন। ভাই নিচে হয়ে যাবেন সবসময় ক্যামেরার সামনে থেকে। মুর্তজা হাসানকে ধন্যবাদ ভাই সরাসরি লাইভে খেলা দেখার জন্য।
দশপাখিয়াল আবারও আক্রমণ এসেছে, আমরা দেখতে পাচ্ছি আনসার ভিডিপি চমৎকার করে তাকে সুযোগ করে দিচ্ছে ভিতরে যাওয়ার জন্য।
সুন্দর হবে ইনশাল্লাহ। বাংলাদেশের সুনামধন্য
ভিতরে গেলেই আক্রমণটা করতে চায়, চেষ্টা করছে কিন্তু পারছে না।
উপস্থিত আছেন খেলার মাঠে।
আবার যিনি ডুব দিয়েছেন তিনিও চেষ্টা করছেন কাউকে একটু ছুঁয়ে যদি দিতে পারেন, কিন্তু ছুঁতে পারছেন না। অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা চলছে এখনো। আমরা অনেক নামী খেলোয়াড়ের নামও শুনেছি, আমরা দেখব।
আব্দুল্লাহ ভাই জানতে চেয়েছেন গন্ধর্বখালীর খেলা কি শেষ হয়ে গেছে নাকি? না ভাই, এরপরেই গন্ধর্বখালীর খেলা দ্বিতীয় সেমিফাইনালে খেলবে
প্রস্তুত হয়েছে আনসার ভিডিপি আক্রমণ করবার জন্য,
নোয়াপাড়ার বিপরীতে।
আঘাতের চেষ্টা করছে কিন্তু পারছে না, এগোতে পারছে না। আবারও চেষ্টা হয়নি। টেকনিক্যাল গেম, টেকনিক্যাল গেম এবং একা ধরেছেন, একা যে আক্রমণটি করেছেন সেটা রাখতে পারেননি।
পারলেন
এবার আনসার ভিডিপির ডুক যাচ্ছে, চৌকস দুজন রেফারি, দুজন পরিচালক চমৎকার করে খেলা পরিচালনা করছেন।
হ্যাঁ ভাই মোর্তজা ভাই সবাই আছে, আপনি যাদের নাম লিখছেন সবাই আছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তো আমি একটু আগেই খবর পেয়েছি, কথা শুনতে শুনতে আসলাম, উপজেলা ভাইস চেয়ারম্যান ছোট ভাই তোফায়েল মাহমুদ তুফান।
সোহান মীর আজও সে যুক্ত হয়েছে, দেখা যাক সে এখন কোথায় যায় এরপরে।
ডিসিশন বুঝতে চাই, হ্যাঁ একজনকে ছুঁয়ে গেছেন তিনি, আনসার ভিডিপি একজনকে ছুঁয়ে গেছে। চমৎকার আয়োজন, ইউনিয়নের সকল মানুষই মনে হয় আজকে এখানে, এমনই অবস্থা।
যুক্ত আছে
চমৎকার আয়োজন, এমনই একটা মুহূর্তে যখন সাত তারিখে নির্বাচন, আসন্ন জাতীয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সাত জানুয়ারি, সেই মুহূর্তে এত চমৎকার আয়োজন আমরা দেখতে পাচ্ছি।
প্রবাসী সুমন জানতে চাই নকখালির খেলা কি শেষ হয়ে গেছে? না ভাই, নকখালির খেলা সেমিফাইনাল এখনো শেষ হয় নাই, নির্বাচন পরে হবে ইনশাল্লাহ। ইছামতি টিভির ফেসবুক পেজে খেলাটি দেখতে পাবেন। বোরহান সৌদি আরব থেকে
আমি এইমাত্র জানতে পারলাম এইমাত্র জানতে পারলাম নড়াইল পৌরসভার সাবেক কাউন্সিলর মৎস্যজীবী লীগের সভাপতি সাইফুল ইসলাম মাঠে উপস্থিত আছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই।
মোর্তজা এমডি মোর্তজা হাসান গত বছর জানুয়ারি মাসেও এই মাঠে খেলেছেন তিনি, আজ সে প্রবাসে। এমডি কুরবান দেখছে মালয়েশিয়া থেকে, ধন্যবাদ ভাই। টি কে ইয়াসিন কোটা থেকে, ধন্যবাদ। না পারলেন না, এসে হাইনা মামু তার
সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা খেলা উপভোগ করতেছেন, আমাদের মাঠে চারিপাশে চেয়ার দেওয়া আছে, চেয়ার ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আপনারা সামনে কেউ দাঁড়াবেন না।
সোজা না।
আপনারা সুন্দরভাবে চেয়ারে বসেন, সবাইকে খেলা দেখার উপভোগ করে দিন। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা চেয়ার ছেড়ে দাঁড়িয়ে আছেন, চেয়ারগুলো এলোমেলো ভাবে রাখছেন, এভাবে রাখবেন না। যাদের সামনে চেয়ার আছে সুন্দরভাবে বসে পড়ুন এবং পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারা সুন্দরভাবে চেয়ারে বসে পড়ুন। সবাইকে খেলা দেখতে দেন।
নলদির খেলা এর পরে হবে, নলদির খেলা এখনো হয় নাই, নলদি নোয়াপাড়া খেলা এরপরে আপনারা দেখতে পাবেন। আরিয়ান হাসান নিশান যুক্ত আছেন ঢাকা থেকে, ধন্যবাদ।
পাশে প্রস্তুত
সামনেতে যাতায়াত কেন ভাই?
রিয়াজ, ধন্যবাদ। কে কে লাইভটি শেয়ার করেছেন কমেন্ট করে একটু জানাবেন। সরি মুর্তজা হাসান ভাই, উনি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি যে বান্দরবানে আছে, উনি দুঃখিত, উনি ওনাকে আমি প্রবাসী প্লেয়ার চিনতে পেরেছিলাম। I am so sorry ভাই, ধন্যবাদ ভাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইভটি বেশি বেশি করে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করার, এবং কে কে পর্যন্ত শেয়ার করেছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা এমডি মুর্তজা হাসান ভাই শেয়ার করেছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মুর্তজা হাসান ভাইকে। ভাই সাথে থাকুন। আরিয়ান হাসান ঈশান জানতেছেন প্রধান অতিথি মাশরাফি ভাই কি আসবেন? ইনশাআল্লাহ আসার কথা আছে এবং তিনি আসবেন। গাছের উঠে কিন্তু মাঠের বাইরে বল করে ওই দশ দলের হাত দিয়ে মেরে রেড দিচ্ছে আজকের খেলায় প্রথমবারের মতো সেই তুহিন তরফদার।
স্যার একটু এই পাশে রেড দেওয়ার সময় আমাদেরকে দেখেন।
স্যার স্যার একটু হ্যাঁ রেড দিচ্ছে সেই বাংলার আটকায় রাখার চেষ্টা, কিন্তু না হলো না। চেষ্টা করেছিল, চেষ্টা করেছিল কিন্তু না পারলেন না
একবারে তিনজনকে গ্রাস করে দিয়েছে।
আটকাতে।
তো নামটা জানলাম, খেলোয়াড়ের নাম সম্ভবত তুহিন, অনেক নামী খেলোয়াড়।
সুমন শেখ যুক্ত আছেন,
আনসার ভিডিপি স্বাভাবিকভাবে অ্যাথলেটিক্সে অনেক ভালো।
করছেন হয়তো বা সে মাঠে এসে দেখতে পারছেন,
গ্রামীণ বাংলার সমস্ত ক্রীড়াঙ্গনে আনসার ভিডিপির দক্ষতা অসাধারণ।
সরাসরি খেলা দেখার জন্য।
এই আনসার ভিডিপিতে নড়াইলের অনেক কিছু সন্তান খেলাধুলা করে, অ্যাথলেটিক্সে আছে, সাইকেলিং এ আছে, টেবিল টেনিসে আছে। আনসার বাংলাদেশের সেরা টেবিল টেনিস টিমকে লিড করে।
প্লেয়ার মাঠে তিনি রেড দিচ্ছেন,
আপনারা সামনে আমাদের পিছনে শিক্ষকরা আছেন তো, আপনারা সবাই একটু জায়গা করে দেবেন শিক্ষকদের, একটু সহযোগিতা করবেন সম্মানিত দর্শকবৃন্দ।
ওই আনসার ভিডিপি ধরে রাখতে পারে গোল হওয়ার দ্বিতীয় গোলের দেখা যাবে।
এই একটু আগে যে ঘোষণা শুনেছি, চেয়ারটা যেখানে যেভাবে আছে দেখেছি, পরাস্ত করেছেন, পরাস্ত করেছেন।
গোল হয়ে গেল আজকের খেলার দ্বিতীয় গোল, কিন্তু আটকে রেখে দিল। যার কারণে লাভবান ভাই সুমন ভাই এখন সৌদি আরব আছেন, দুঃখিত, দুঃখ প্রকাশ করছি যে সুমন ভাই সৌদি আরব থেকে দেখছেন, যিনি গত সপ্তাহে এসেছিলেন এবং
তৃতীয় বারের মতো খেলা শুরু হলো, দুই শূন্যতে এগিয়ে আছে আনসার ভিডিপি।
আমাদের এই সাথে ছিলেন, তিনি আজ প্রবাসী। সুমনের জন্য
চমৎকার ক্রীড়া নৈপুণ্য এবং পরিচালক দ্বয় চমৎকার করে খেলা পরিচালনা করছেন। আমি পরিচালকদের নামটা জানতে পারলে ঘোষণা করব।
প্রবাসী সুমন কাজী লাইভটি শেয়ার করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাই। যারা যারা এখনো লাইভটি শেয়ার করেন নাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
শফিয়ার মেম্বার এবং বোরহান দুজনে খেলা পরিচালনা করছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই এবং চমৎকার খেলা পরিচালনার জন্য তাদেরকেও আমরা উৎসাহিত করতে চাই করতালি দিয়ে, আনন্দ দিতে চাই।
আপনার কোনো স্বজনকে দেখাতে যত বেশি শেয়ার করবেন তত মানুষের কাছে পৌঁছাবে।
আজকের মাঠটা আনন্দ হোক না, দর্শক এই শিশিরের ভিতর বসে থেকে থেকে জমে যেতে চাই না, আনন্দ করতে চাই সবাই।
খেলা হচ্ছে স্কুল মাঠে, রেড দিচ্ছে ওই আনসার ভিডিপি।
আসবেন না, আসলে মিস হয়ে যাবে, ধাক্কা দিয়ে ফেলা দেবে।
ফরিদপুর থেকে রিজুর আহমেদ যুক্ত আছেন, ধন্যবাদ। শো দেওয়ার চেষ্টা কিন্তু না, ওই দশ পাকিয়া কিন্তু আটকে রেখে দিল ওই তরফ দলের একজন রেডারকে, সোহেলকে। তুহিন যুক্ত আছেন মালয়েশিয়া থেকে, ধন্যবাদ। সকল দর্শকদের উদ্দেশ্যে বলেছিলাম লাইভটি শেয়ার করা, আপনারা যারা লাইভটি এখনো শেয়ার করেন না সবার কাছে অনুরোধ থাকবে লাইভটি এখনই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেওয়া। সুমন জানতে চেয়েছেন নওগাঁর দল কোনো প্লেয়ার আনছে কিনা। হ্যাঁ, প্লেয়ার আছে, ইনশাল্লাহ খেলা হবে। এরপরে দ্বিতীয় সেমিফাইনাল, মানে দ্বিতীয় সেমিফাইনালে অসাধারণ লাফ দিয়ে কিন্তু দিচ্ছে আমাদের জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদার রেড দিচ্ছে দ্বিতীয়বারের মতো আজকের খেলায়। ইতিমধ্যে তুহিন তরফদারের ডিগবাজি কিন্তু আমরা দেখে নিলাম সরাসরি। যারা যারা এখনো দেখেন নাই ডিগবাজি, তারা দেখতে হলে অবশ্যই এই খেলাটি দেখতে হবে। ডিগবাজি কিন্তু ইতিমধ্যে তুহিন তরফদার দিয়ে দিয়েছে। রেড দিচ্ছে ওই শক্তিশালী দশ পাকিয়া। এরপরে গন্ধর্বখালীর দ্বিতীয় সেমিফাইনাল খেলা রিয়াজ ফায়াজ মোল্লা জানতে চেয়েছেন। এরপরে গন্ধর্বখালীর খেলা বকলার বিপরীতে দ্বিতীয় সেমিফাইনাল খেলা। আইনা মামুন, আইনা মামুন কিন্তু দেখেন কি করে। আমি সবার কাছে রজিবুল মোল্লা শেয়ার করে দিয়েছেন, ধন্যবাদ রজিবুলকে, অসংখ্য ধন্যবাদ। আইনা মামুন, আকাশ শীল জানতে চেয়েছেন খেলা কোথায় হচ্ছে। খেলা হচ্ছে নড়াইল সদর উপজেলার শাহবাদ ইউনিয়নের শাহবাদ স্কুল মাঠে। খেলা হচ্ছে শাহবাদ স্কুল মাঠে। রেড দিচ্ছে ওই শক্তিশালী দশ পাকিয়া, যারা দু দুটো গোল ঝাড়ে নিয়ে খেলছে।
দশপাখি আবার আক্রমণে ফিরেছে মনে হয়েছিল, মনে হয়েছে তারা আক্রমণে ফিরেছে। পরপর দুটি আক্রমণ দেখেছি তারা সাকসেস হয়েছিল। দেখা যাক এবার একটু প্রতিদ্বন্দ্বিতা আমরা পেতে পারি। দুই শূন্যতে আনসার ভিডিপি এগিয়ে, খেলা চলছে। দর্শক যদি উৎসাহ দিতে থাকে, মেরেছে, মেরে দিয়েছে। সেই
থেকে হাত দিয়ে মেরে মাঠের বাইরে বের করে দিলেন
সেই বড় খেলোয়াড় ধরা পড়ে গেছে তুহিন।
প্রবাসী সুমন কাজী আমার ফলোয়ার
দুই শূন্যতে পিছিয়ে থেকে এগিয়ে যাবার চেষ্টা, অনেকখানি এগিয়ে পড়েছে তারা।
অসুস্থ আছেন। আমি আমার সকল দর্শকদের
ভালো খেলা চলছে, প্রতিদ্বন্দ্বিতা চলছে, ফিরে আসার চেষ্টা।
আপনারা প্রবাসী সুমন কাজীর জন্য একটু দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে যায়। রেড দিচ্ছে বাংলার কিং তুহিন তরফদার, রেফারি স্যার হ্যাঁ তুহিন তরফদার উড়িয়ে নিয়ে চলে গেলেন। আমরা খেলার বিরতি ইতিমধ্যে
সাইড পরিবর্তন, পার্শ্ব পরিবর্তন, মাঠ চেঞ্জ হলো।
বিরতি রেফারি মাধ্যমে জানিয়ে দিলেন।
পূর্ব পার্শ্বের দল দশপাখিয়া, পশ্চিম পাশে পশ্চিম পাশের দল আনসার ভিডিপি পূর্ব পাশে।
খেলা হচ্ছে শাহবাদ ইউনিয়নের শাহবাদ স্কুল মাঠে, যেটা নড়াইল সদর উপজেলায় অবস্থিত।